আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel The Learning Frog. আজকে আমরা আলোচনা করব অনুশীলনী এইট পয়েন্ট ওয়ান এর তিন নাম্বার প্রশ্ন নিয়ে। তো চলো শুরু করা যাক। এখানে বলা আছে কোন বৃত্ত একটি সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু দিয়ে যায়, দেখাও যে বৃত্তটির কেন্দ্র অতিভুজের মধ্যবিন্দু। উপপাদ্যটি প্রমাণ করার জন্য প্রথমে আমাদেরকে চিত্র আঁকতে হবে। ফার্স্ট একটা বৃত্ত এঁকে নিচ্ছি, এরপর একটা সমকোণী ত্রিভুজকে এমনভাবে আঁকবো যেন ওই বৃত্তের শীর্ষ দিয়ে যায়। আমরা উল্টো ভাবে যাচ্ছি যাতে আমাদের প্রমাণ করতে সুবিধা হয়। এদের সবাইকে নামকরণ করে নিচ্ছি এ বি সি। এই এসি যেটা সমকোণী ত্রিভুজের অতিভুজ, এটার মাঝখানে যে কেন্দ্রটা পড়েছে এটাকে আমরা কেন্দ্র না ধরে এসি সমকোণী ত্রিভুজের মধ্যবিন্দু হিসেবে ফার্স্টে কনসিডার করব। তারপরে প্রমাণ করব যে যে কেন্দ্রটাকে আমরা মধ্যবিন্দু ধরেছিলাম সেটাই আসলে বৃত্তের কেন্দ্র। সো এই বৃত্তটার নাম দিচ্ছি, বৃত্তের কেন্দ্রের নাম দিচ্ছি ও। এবার ঠিক যেভাবে যেভাবে আমরা অ্যাজিউম করে নিয়েছি সেটাকে সাধারণ নির্বাচন হিসেবে লিখে নিব। সাধারণ নির্বাচন কথাটা লিখবো না, বাট এই কথাগুলোকেই সুন্দর করে গুছাই লিখবো এবং কোনটা প্রমাণ করতে হবে সেটা গুছাই লিখবো। মনে করি এবিসি ত্রিভুজের কোণ এবিসি এক সমকোণ, অর্থাৎ এবিসি এই কোণটা এক সমকোণ, এই কোণটা এক সমকোণ। প্রমাণ করতে হবে যে অতিভুজ এসি এর মধ্যবিন্দু ও এসি, প্রমাণ করতে হবে যে ও এসি এর মধ্যবিন্দু যেটা সেটাই আসলে এই যে এবিসি বৃত্ত এর কেন্দ্র। প্রমাণ করার জন্য আমরা পরের ধাপে যাচ্ছি। এখানে কিছু অঙ্কন করতে হবে। আমরা ও সাথে বি কে যোগ দিয়ে দিব আর বিসি এর মধ্যবিন্দুকে ধরবো ডি, ওর সঙ্গে ডি কে যোগ দিব। সো ফার্স্টে ওর সঙ্গে বি কে যোগ দিই, এরপরে ওর সঙ্গে ডি কে কানেক্ট করে দিতে হবে। মূল প্রমাণে চলে আসি। যেহেতু ত্রিভুজ এবিসি এর এসি বাহুর মধ্যবিন্দুকে ও ধরেছি আর বিসি বাহুর মধ্যবিন্দুকে ডি ধরেছি, তাহলে ও আর ডি এর যে কানেকশন লাইনটা সেটা হবে এ বি এর সমান্তরাল। কারণ আমরা জানি কোন ত্রিভুজের যে কোনো দুইটা বাহুর যদি মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা মধ্যবিন্দুকে সংযোগ করে দেওয়া হয় তাহলে যে সংযোজক সরলরেখা পাওয়া যায় ওই সরলরেখাটা বাকি যেই তৃতীয় বাহুটা থাকে, মানে যেই বাহুটার মধ্যবিন্দুকে আমরা নিয়ে নেই, সেটা সমান্তরাল হয়। যেমন এখানে এসি বাহুর মধ্যবিন্দু ও আর বিসি বাহুর মধ্যবিন্দু ডি, ও আর ডি কে যোগ করা হয়েছে, তাহলে বাকি যে বাহুটা থেকে গেল ত্রিভুজের এ বি, এটা সমান্তরাল হবে ও ডি।
পরবর্তীতে আমরা বলতে পারি বিসি এদের ছেদক, এখানে এ বি, এখানে A B R A B R DC O ওডি সমান্তরাল আর বিসি এদের ছেদক, তাহলে বলা যায় যে কোণ A B C is equal to কোণ ও ডি সি, কারণ এই দুইটা অনুরূপ কোণ। A B C is equal to কোণ ও বিডি, এ বি সি কোণ তো এটা আগেই দেখিয়েছি, আর ও ডি সি অর্থাৎ এটা, এই দুইটা কোণ। আবার A B C is equal to এক সমকোণ, তাহলে আমরা বলতে পারি O D C is equal to এক সমকোণ। আবার যেহেতু O D C is equal to এক সমকোণ, তাই বলা যায় ওডি বিসি এর উপর লম্ব, কারণ সমকোণ আঁকতে হলে অবশ্যই লম্ব দিয়েই আঁকতে হবে, লম্ব না হলে ওখানে সমকোণ উৎপন্ন হবে না। যেহেতু সমকোণ উৎপন্ন হয়েছে তাহলে ওডি বিসি এর উপর লম্ব। এরপর আমরা প্রমাণ করব যে দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে মাঝখানে ছোট ছোট ও বিডি আর ও সিডি, এখানে ও বিডি আর ও সিডি এই দুইটা পরস্পর সর্বসম। এটা প্রমাণ করার জন্য আমরা এখানে B D is equal to C D বলতে পারি, কারণ ডি কে আমরা বিসি এর মধ্যবিন্দু ধরেছিলাম, যেহেতু ডি বিসি এর মধ্যবিন্দু তাই B D is equal to C D হবে। আবার O D is equal to O D, দুইটারই সাধারণ, এই দুইটা ত্রিভুজেরই সাধারণ বাহু ওডি, আর এদের অন্তর্ভুক্ত কোণ ও ডিবি, ও ডি বি আর ও ডি সি দুইটাই সমকোণ। যেহেতু ও ডিসি সমকোণ তাই ও বিডিও সমকোণ হতে বাধ্য, তাই এই দুটাকে সমকোণ, যেহেতু দুইটাই সমকোণ তাই দুইটা সমান আমরা বলতে পারি। তাই বাহু কোণ বাহু উপপাদ্য অনুসারে ত্রিভুজ ও বিডি আর ত্রিভুজ ও সিডি দুইটা পরস্পর সর্বসম। যেহেতু পরস্পর সর্বসম তাই এদের সমান সমান বাহু, অনুরূপ বাহু আর অনুরূপ কোণগুলো পরস্পর সমান হবে ত্রিভুজ ও বিডি আর ত্রিভুজ ও সিডি এর মধ্যে। এখানে O B is equal to O C, কারণ আমরা যদি ও ও বি বাহু ধরি তাহলে এর সব এর অপর বাহুর অপর ত্রিভুজের সমান্তরাল সদৃশ বাহু হচ্ছে ওসি, তাহলে এই দুইটা পরস্পর সমান। আবার O A is equal to O C, কারণ আমরা ওকে এসি এর মধ্যবিন্দু ধরে নিয়েছিলাম, যেহেতু ও এসি এর মধ্যবিন্দু তাই A C O A is equal to O C. এখানে দেখা যাচ্ছে ওসি ও বি এরও মতো সমান, আবার ওসি এ ও এ এরও সমান, তাহলে ও এ ও বি ও সি তিনটাই পরস্পর পরস্পরের সমান।
যেহেতু এই বৃত্তটা ও এ এ বি সি এই তিনটা পয়েন্ট দিয়ে যাচ্ছে, আবার O A O B O C এই তিনটাই সমান, তাহলে বলা যায় যে O A O B O C এই তিনটাই হচ্ছে এই এ বি সি বৃত্তটার ব্যাসার্ধ। আর যেহেতু এই তিনটা ব্যাসার্ধেরই কমন পয়েন্ট ও, তাহলে বলা যায় যে ওই এই বৃত্তটার কেন্দ্র। সো আজকের প্রমাণ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।